বাসা বাড়ি, কলেজ, ভার্সিটির আপুরা খুবই সুন্দর ম্যাচিং করে পড়তে পারবেন।
প্রায় ম্যাচিং ম্যাচিং থাকবে কিন্তু, এই যে দেখেন পাশে রাখেন প্রত্যেকটা,
এই দেখেন কত সুন্দর টু পিসের সেট।
ঠিক আছে।
আর এটার দাম শুনলে তো আরো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, অবিশ্বাস্য দাম।
টু পিস সেট,
টু পিসের সেট মাত্র 350 টাকা।
এত সুন্দর স্কার্ট সহ ভিউয়ার্স, এই স্কার্ট কিনতেই আপনার 350 টাকা লাগবে আলাদা করে।
দেখেন কত সুন্দর ঘেরের স্কার্ট, এই যে জি। আর এ হচ্ছে থাকবে শার্ট।
আর এটা হচ্ছে শার্ট, দেখেছেন
জি, টু পিসের সেট মাত্র 350 টাকা করে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, সবই আজকে দেখা দেবেন ইনশাল্লাহ। আপনারা শুধু দেখবেন, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। সেগুলো প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
সেম প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে 350 টাকা।
এই দেখেন আমরা নিজেরা কিন্তু এগুলো ম্যাচিং করে দিই, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, কাস্টমাইজ করে নিতে পারছেন।
জি, চাইলে নিজেদের মতো করেও নিতে চাইলে নিতে পারবেন।
এই দেখেন,
হিউজ পরিমাণ আমাদের প্রিন্ট, স্কার্ট এবং শার্টের আছে।
এই দেখেন,
এই দেখেন সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
ওকে,
আর যারা পাইকারি আপুরা ভাইয়েরা, তারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
এটা দেখেন, এটা আবার টপস, পাইকারি নিলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হচ্ছে হোলসেল এবং রিটেল করা হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা ঢাকায় এসে দেখে নিতে চান, ওনাদের নিউ মার্কেটের শোরুমে আপনারা চলে আসবেন, ঠিক আছে? এই দেখেন হালকা কালারের মধ্যে, এটা দেখেন, এটা দেখেন,
মাত্র 350 টাকা।
প্রাইস হচ্ছে 350 টাকা। এটা দেখেন সুন্দর একটা টপস,
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
এটা হচ্ছে লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে, সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। এটা দেখেন,
যে কোনো দুই সেট নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, যে কোনো দুই সেট নিতে হবে, ঠিক আছে?
সর্বনিম্ন দুই সেট নিতে হবে, যেহেতু আমাদের একদম পাইকারি প্রাইসে থেকে কম পাচ্ছেন।
দুই সেট নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন টুইঙ্কেল শপ 2 থেকে।
জি জি, যেহেতু এটা আমাদের পাইকারি সব আপনারা জানেন, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, দুই সেট নিলেও কিন্তু মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন দুই সেট ড্রেস, যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন।
700 টাকা। এই যে এখন দেখাবো প্রজাপতি, খুব সুন্দর প্রজাপতির মধ্যে।
এই যে দেখেন সুন্দর একটা প্রজাপতি ভাইরাল শার্ট, প্রজাপতির সাথে পেয়ে যাচ্ছেন সোভার একটি কালারের আপনারা স্কার্ট।
এটার কালার গুলো কিন্তু ডিজাইন গুলো খুব সুন্দর।
দেখেন জাস্ট ওয়াও, 350 টাকা প্রতি জোড়ার দাম থাকছে।
মাত্র 350 টাকা। প্রজাপতির কালার গুলো এত সুন্দর, এই দেখেন এই একটা ব্ল্যাক এর ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এই দেখেন ওয়াও, দেখেন ভিউয়ার্স দেখেছেন, এই স্কার্ট কিনতে গেলেই 350 টাকা লাগবে, অথচ আপনারা পুরো সেট পেয়ে যাচ্ছেন 350 টাকায়,
এত ঘেরের স্কার্ট কিন্তু কেউ দিতে পারবে না এত কম। জি, আর এমন না যে আমাদের কোয়ালিটি খারাপ, প্রত্যেকটা জামা এবং আপনার স্কার্ট কিন্তু আপনার রং কস গ্যারান্টি থাকবে স্কার্ট গুলো, যেটাই নেবেন।
কোয়ালিটি ফুলের মধ্যে। আচ্ছা, রংকশ গ্যারান্টি থাকছে, ঠিক আছে।
জি, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই দেখেন ইয়েলো কালার, এটা দেখেন,
এটা দেখেন ভাইরাল একটা প্রিন্ট আমাদের, মাত্র 350 টাকা।
ঠিক আছে, ভাইরাল প্রিন্ট। ওকে, প্রাইস হচ্ছে অনলি 350 টাকা।
এই যে হোয়াইটের মধ্যে এটা প্রিন্টটা দেখেন একদম ম্যাচিং করা প্রিন্টের সাথে,
এটা দেখেন, ঠিক আছে,
350। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। আবার চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, কাস্টমাইজ করেও নিতে পারবেন।
100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। ওকে,
এই যে
এটা দেখেন সুন্দর টরে কালারের মধ্যে, এবং এটার সাথে থাকছে খুব সুন্দর একটা হচ্ছে স্কার্ট, নীল, দেখেছেন কত সুন্দর প্রিন্ট,
মাত্র 350।
সুন্দর একটা একদম ডিপ মেরুন কালার, এবং এটার সাথে দারুণ একটা ফ্লাওয়ার প্রিন্টের আপনার স্কার্ট এসেছে।
এটার কালারটা দেখেন, স্কার্টটা মাথা নষ্ট প্রিন্ট, একদম মাথা নষ্ট প্রিন্ট, মাত্র 350।
এই দেখেন, সেগুলো কিন্তু অনেক ভাইরাল ড্রেস ভাইয়াদের, একটু দ্রুত নিয়ে নেবেন।
এটা দেখেন মানে মাশাআল্লাহ একটার থেকে একটা সুন্দর। দেখেন এটা কত সুন্দর কম্বিনেশন করা।
জি, কম্বিনেশনটা নাইস।
জি, মাত্র 350 টাকা এত সুন্দর সুন্দর প্রিন্টে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
কলেজ ভার্সিটির আপুরা কিন্তু এগুলো অনেক পছন্দ, যারা হোস্টেলে থাকেন একদম ইজিলি পরা যায়, আরামদায়ক, যে কোনো জায়গায় চলাফেরার জন্য এগুলো সুন্দর।
আরামদায়ক, সামার ফ্রেন্ডলি, ঠিক আছে।
জি, মাত্র 350, ফুল লং শার্ট।
এই শার্টটা তো খুব সুন্দর, এটার সাথে এসছে আপনার স্কার্ট, একটা সুন্দর রেড কালারের স্কার্ট এসছে।
আর এটার সাথে স্কার্টটা দেখেন, পাতার সাথে ম্যাচিং করা প্রিন্টটা দেখেন, একদম পাতার সাথে ম্যাচিং করা প্রিন্ট, মাত্র 350।
এই দেখেন কি সুন্দর, দেখেন প্রাইস হচ্ছে 350।
এই যে এই একটা দেখেন ভাইরাল প্রিন্ট।
সুন্দর একটা পিঙ্ক কালারের।
জি, আমাদের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন থাকে সবসময়, হয়তো এক ডিজাইন থাকবে না, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, যারা পাইকারি নেবেন ভিডিও কলে দেখে নিতে পারেন।
এই দেখেন, এটা হচ্ছে স্কার্টটা। এই দেখেন, এটা হচ্ছে একটা শার্ট।
এই দেখেন কত সুন্দর শর্ট একটা থাকবে, একদম ইউনিক একটা প্রিন্ট ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে এটার কালার,
আর এটার সাথে দেখেন কত সুন্দর, এই যে
এটাও একটু শর্টের মধ্যে এসছে।
জি, এই যে একটা থাকছে লং এর মধ্যে
আচ্ছা, এটা একটা টপস, টপসের সাথে আপনার এরকম স্কার্ট এসেছে।
স্কার্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, মাত্র 350।
প্রাইস হচ্ছে 350। এটা দেখেন
এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, একদম সেম কালার সাথে কপি করা, দেখেন এই যে দেখেন, মাত্র 350।
সেম কালারের সাথে, রাইট। এই দেখেন 350 টাকায় লুটপাট অফারে পেয়ে যাচ্ছে। এটা একটা সুন্দর গ্রিন কালার টপস। একটা টপস বা একটা স্কার্ট কিনতে গেলেই কিন্তু আপনাদের লেগে যাবে 350, সেই জায়গায় 2 পিস সেট পেয়ে যাচ্ছেন।
সেট পেয়ে যাচ্ছেন 350।
এই কালারটাও সুন্দর, কালারফুলের মধ্যে, এটার সাথে স্কার্টটাও সুন্দর, অরেঞ্জ কালার, দেখেছেন? এই দেখেন স্কার্টটাও সুন্দর।
অনেক ডিজাইন, সব হয় কি এক ভিডিওতে দেখানো যায় না, যতটুকু সম্ভব আমরা ম্যাচিং করে দেই।
এই দেখেন যতটা সম্ভব দেখিয়ে দিচ্ছি।
তারপর আপনারা চাইলে যারা পাইকারি নেবেন তারা তো শুধু বললেই হবে যে ভাই কালার ম্যাচিং করে 50টা 20টা করে প্যাকেজ দিয়ে দেন।
এই দেখেন, ঠিক আছে।
এটা দেখেন কত সুন্দর। আমরা ইনশাল্লাহ যেগুলো ম্যাচিং করে দেবো আপনাদের এগুলো থাকবে না। আর আমাদের যেহেতু পাইকারি দোকান, আমরা জানি কোনটা ভালো হবে, সর্বোচ্চ যেটা সুন্দর হয় সেগুলো আমরা ম্যাচিং করে দিই।
এই দেখেন,
এই দেখেন, এটা দেখেন কত সুন্দর ম্যাচিং করা,
এই দেখেন সুন্দর একটা ম্যাচিং। ওকে, এটা দেখেন শার্ট দেখেছেন, এবং এটা হচ্ছে স্কার্ট।
কত সুন্দর শার্টটা এবং শার্টের সাথে স্কার্টটা দেখেন কি সুন্দর প্রিন্ট।
ওকে,
টু পিসের সেট মাত্র 350।
এটা দেখেন 350 টাকা।
350 টাকায় সেট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
সুন্দর একটা ব্লু স্কার্ট এসেছে, বাহ, দেখেন 350-এ পেয়ে যাচ্ছে।
এই দেখেন মাত্র 350।
এটা দেখেন ব্লু কালার, এবং এটার কন্ট্রাস্টটা আরো বেশি সুন্দর।
অনেক কালেকশন আমাদের, সব এক ভিডিও দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম।
দেখেন, এই দেখেন এটার কন্ট্রাস্টটা আরো বেশি সুন্দর।
এই দেখেন কত সুন্দর সেটটা, মাত্র 350।
প্রাইস হচ্ছে 350 টাকা।
জি, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
লাস্ট এই একটা প্রিন্ট দেখিয়ে দিলাম, সবচেয়ে আকর্ষণীয় প্রিন্টটা।
এই দেখেন দারুণ একটা প্রিন্ট।
এই যে দেখেন পিঙ্কের কম্বিনেশন দেখেন কত সুন্দর, দুইটার মধ্যেই প্রজাপতি।
ওকে, ঠিক আছে, সুন্দর।